লাউ পাতা বাড়িতে থাকলে বানিয়ে নাও এরকম মুখরোচক দারুণ সুস্বাদের লাউ ভর্তার রেসিপি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? রাধে রাধে। অনেকদিন পর আবার রান্নার ভিডিও নিয়ে এসেছি। এই দেখো আজকে আজকে লাউ পাতা মানে রান্না করবে, সেই রেসিপিটা করবো। এই যে দেখো লাউ শাক তো খাওয়া হয়ে গেছে, দেখো কিছু পাতা রেখে দিয়েছিলাম, এই পাতাটাই রান্না করব। কি করে করব সেটা তোমাদের দেখাবো, পরে আসছি। এই দেখো পাতাটাকে রান্না করার জন্য আমার এরকম একটা গামলা লাগবে। আর এই দেখো তার মধ্যে জল নিয়েছি, এটা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার এটা বসাবো, দিয়ে পাতাগুলো আবার এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। সব কটা পাতা দিয়ে দিলাম, দিয়ে এবার একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো। এরকম একটা ঢাকনি দিয়ে ঢেকে দেবো। একটু পরে নুন দেবো এর মধ্যে আবার। ওই দেখো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো পাতাটা দেখি কেমন হয়েছে। এই দেখো তুললাম ঢাকাটা, এবার একটু নুন দেবো এর মধ্যে। নুন দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দেবো, ওপর নিচ করে দিচ্ছি। এই দেখো না, দেখো পাতাগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে যাচ্ছে। আরেকটু ঢাকা দিয়ে দেবো, আরেকটু সেদ্ধ। এই দেখো ঢাকাটা এবার খুলে নেবো। আর এই দেখো হাতাটা দিয়ে দেখবো, দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি এরকম একটা ঝুড়ির মধ্যে এটাকে ঝরা দেবো। তুলে নিলাম, এবার একটু ঝরা দিয়ে দেবো। এটা এটা যতক্ষণ জল ঝরুক, দেখি কাছে দেখাও, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে না পাতাটা। এবার লাগবে আমার একটা কড়াই, আমার একটা এবার লাগবে আমার একটা কড়াই। দেখো কড়াইটা বসিয়ে দিলাম, ব্যাস কড়াইটা গরম হোক। লাগবে আমার কটা শুকনো লঙ্কা, দেখো দিয়ে দিলাম। লাগবে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কড়াইটা এবার গরম হোক, তেল দেবো এর মধ্যে। লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে না লঙ্কাগুলো। এবার এর মধ্যে দেবো একটু কালো জিরে। দেখো এর মধ্যে কিন্তু অনেক আরো অনেক কিছু দেওয়া যায়, আমি দিইনি কেন জানো? আমাকে দেখে বুঝতেই পারো কেন দিইনি। এর মধ্যে রসুন দেয়, অনেকে পেঁয়াজ দেয়, আমি এই দুটো দিয়েই এই রান্নাটা করবো। এই যে আগে থেকে পাতাগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এটা ওই দেখো নাড়াচাড়া দেবো। দেখেছো কত সুন্দর নাড়াচাড়া করে দিতে হয়েছে। এবার এটাকে নামিয়ে নেবো। বেশিক্ষণ ওখানে ভাজতে হবে না, অল্প একটু ভাজলে হয়ে যাবে, যেহেতু আগের থেকে পাতাটা সেদ্ধ করা আছে। এবার দেখো নামিয়ে নেবো, নামিয়ে নিলাম।
এই দেখো মেন কাজ এখন করবো। এই দেখো এখন এইটুকু টুকু করে বাটবো। এই দেখো বাটানো, এটা বেটেই বেশি স্বাদ, কিন্তু মিক্সি করলে অত স্বাদ লাগবে না। তোমরা যখন খেতে চাইবে এটা এরকম করে বেটেই করবে। আর চাইলে তোমরা রসুন দিতে পারো, টেস্টিটা আরো বেশি হবে। আমি রসুন এখানে ব্যবহার করছি না। তাহলে সম্পূর্ণটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি এটা কেমন হবে।
গল্প দেখছি। কিন্তু অনেকদিন ধরে আমি মনে হয় বাকি আছে বা জানি।
দেখো বা সব কটা বেটে নিয়েছি। এই দেখো আমার বাটা রেডি, দেখেছো? এর মধ্যে আর কোনো এক্সট্রা আমি তেল দেবো না। তোমরা চাইলে সর্ষের তেল দিতে পারো, আমি আর সর্ষের তেল দেবো না। এটাই হচ্ছে আমার এই রেসিপি আজকে, লাউ পাতা ভর্তা। কেমন কেমন করে এটা রান্না করলাম তোমরা তো দেখবে আমার ভিডিওটা দেখলে। আর যেমন পাশে আছো থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট করো। আবার একটা নতুন রান্না নিয়ে আসবে, এখন থেকে রোজই রান্না দেবো। তখনের জন্য টাটা।